আসসালামু আলাইকুম। বাংলার কণ্ঠ নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি তানভীর রহমান। সিদ্ধিরগঞ্জের শামীম আহমেদ ঢালির নেতৃত্বে নজরকাড়া মিছিল নিয়ে ৭ নম্বর ওয়ার্ড বিএনপি আয়োজিত লিফলেট বিতরণ ও উঠান বৈঠকে যোগদান। নারায়ণগঞ্জ প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো বিনির্মাণে ৩১ দফা প্রচার প্রচারণা নাসিক ৭ নম্বর ওয়ার্ড ভান্ডারীপুর এলাকায় বিএনপি লিফলেট বিতরণ ও উঠান বৈঠকে শত শত নেতাকর্মী সহকারে যোগদান করেন সিদ্ধিরগঞ্জ থানা বিএনপি সদস্য ও থানা জাসদের আহ্বায়ক ঢালি ফাউন্ডেশনের চেয়ারম্যান শামীম আহমেদ ঢালি। ২০ অক্টোবর রোববার বিকেলে আদমতলী মধ্যপাড়া এলাকা থেকে নেতাকর্মীরা মিছিল সহকারে উঠান বৈঠকে যোগদান করেন। লিফলেট বিতরণ ও উঠান বৈঠকে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ গিয়াসউদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর যুবদলের সাবেক আহ্বায়ক মমতাজ উদ্দিন মন্টু, সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সভাপতি মাজেদুল ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক আব্দুল হালিম জুয়েল। মিছিলে উপস্থিত ছিলেন তরুণ দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার শহীদুল ইসলাম, ৭ নম্বর ওয়ার্ড জাসদের সভাপতি সোলাইমান ভুইয়া, সাধারণ সম্পাদক আল ইসলাম, ওয়ার্ড শ্রমিক দল আহ্বায়ক লিটন ব্যাপারী, সদস্য সচিব নূর আলম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান, ওয়ার্ড কৃষক দলের সাবেক সভাপতি সাগর হোসেন বাবু, ওয়ার্ড কৃষক দলের সাবেক সাধারণ সম্পাদক আসিফ হোসেন আকাশ, ওয়ার্ড বিএনপি নেতা মোহাম্মদ রতন ফারুক হাজি, মোহাম্মদ শাহিন, নুরুজ্জামান শেখ, বিএনপি নেতা মোবারক হোসেন সহ শত শত নেতাকর্মী উক্ত অনুষ্ঠানে যোগদান করেন।